আমার বাপের বাড়িতে ফোন দিলে মায়ের দায় সারা ভাব কথা, এখানে এসে তুই কি করবি, ঘরে তোর এখনো অবিবাহিত একটা বোন আছে, ভাইয়ের দুইটা বউ আছে, একটা মেয়ে আছে, কিভাবে কি করবি। আফসোস, আমার মা আমার এই বাজে সময়টাতে আমাকে একটু মানসিক সাপোর্ট করলো না। ঘৃণা হয় ওনার প্রতি আমার। সময় বহমান, এভাবে এক মাস চলে যায়। উনি শুধু একটু ভিডিও কলে আমার মেয়ের সাথে কথা বলে আমার শাশুড়ির হাতে দুই হাজার টাকা দিয়ে আমাকে দিতে বলে। উনি এসে টাকাটা আমার হাতে দিলে আমি নিতে না করলে টাকাটা আমার মেয়ের হাতে দিয়ে উনি চলে যান। আমি ঘর থেকে বের হতাম না, এমনকি ছাদেও যেতাম না, বাসায় কেউ আসলে এমনকি তার সামনেও যেতাম না। আমাকে বিয়ে করেছে এটা নিয়ে এলাকায় অনেক কথা হয়। আশেপাশের কোনো মানুষ আসলে সাবেক স্বামীর ঘরের কত কথা বলেছি, কত সুখ দুঃখের আলাপ করেছি, তাদের সামনে লজ্জায় মুখ দেখাতাম না। এর মধ্যে আমার মেয়ের অনেক ঠান্ডা লাগে, এত যত্ন করে রাখি তারপরেও একটু ঠান্ডা লেগে যায়। আমার শাশুড়ি আমাকে অনেক বকাঝকা করে, তারপর অনেক সেবাও করে, যত্ন করে, ডাক্তারের কাছেও নিয়ে যায়। কিন্তু মেয়ের অবস্থা খুব খারাপ হতে থাকে, হাসপাতালেও ভর্তি করতে হয়। চোদ্দ দিন আমার শাশুড়ি আর দেবররা আমার সাথে ছিলেন, অনেক সাহায্য করেছেন তারা। শহরের সব থেকে বেস্ট হাসপাতালে চিকিৎসা করিয়েছে। দুই দিন আইসিইউতে থাকার পরে আমার মেয়ে তার বাবার মতো আমাকে ছেড়ে চলে যায়। আমার মেয়ের বয়স ছিল মাত্র এক বছর দুই মাস। মাটি আমার হাজবেন্ডের কবরের পাশেই দেয়া হয়, কারণ দুই পরিবারের একটাই কবরস্থান। আমার সন্তান মারা যাওয়ার পর আমার সাবেক শাশুড়ি আমাকে বলল, পাপ, সব পাপ, মা পাপ করেছে তার ফল। মা পাপ করলো আর সন্তানকে ধরলো। ননদ ননাস সবাই মিলে অনেক কথা বললো। মানুষ যে কতটা খারাপ তা আপনাদের ধারণার বাহিরে। ওই সময়টাতে সবার চোখে, সমাজের চোখে বিষ আমি। বেঁচে থাকাটা যেন অন্যায়, তবুও বেঁচে আছি। আমার সাবেক শ্বশুরবাড়ি সবাই খুশি হলো আমার মেয়ের মৃত্যুতে, তারা ছাড়া সবাই এলো আমার মেয়ের জানাজারে। আমার মেয়ের মৃত্যুর পর আমাদের চট্টগ্রামের ঐতিহ্য হিসেবে বাইশ দিনের কুলখানের আয়োজন করলো আমার স্বামী এবং শাশুড়ি। আমার সন্তানের মৃত্যুর সময় আমার মা ভাইয়েরা এসেছিল। মোটামুটি তারা অনেক অপমানিত হয়েছে। তারা জানাজা দেওয়ার পরে চলে যায়, এক মিনিটও থাকেনি। আমার সাথে বিয়ের পর দুই পরিবার যেন আরো বেশি শত্রু হয়ে গেল। সাত দিন পর আমার স্বামী প্রথমবারের মতো আমার সাথে কথা বলে। আমি শুধু সালাম দিয়ে কান্না করে দেই। উনি অনেকক্ষণ ভিডিও কলে আমাকে দেখলো, দেখার পর বলল, আল্লাহ আপনাকে শান্তি দিক। আমার শাশুড়িকে বলল আমার খেয়াল রাখতে। এটা বলে সে কল কেটে দেয়। দিন আসে রাত কাটে, কিন্তু আমার আর পরিবর্তন হয় না। আমি নাওয়া খাওয়া একেবারে ছেড়ে দিয়েছি। আম্মু এসেছিল আমাকে দেখতে, কিন্তু আমার শাশুড়ি আর কথা বলেনি, তাই আম্মু কিছুক্ষণ থেকে চলে যায়। আমি অনেক শুকিয়ে গিয়েছিলাম, রুমে থাকতাম, কারোর সাথে কথা বলতাম না, কেউ আসতোও না, শাশুড়িও কথা বলতো না, শুধু খেতে ডাকতো, খেতে যেতাম, এতটুকুই। কিছুতেই বুঝতে পারছিলাম না কি করব। একটানা পাঁচ মাস রুমে থেকে থেকে আমি পাগল হয়ে গেছি। আমার কাছে কোনো ফোনও ছিল না, শাশুড়ির মোবাইল তেমন একটা ধরতাম না। উনি আমার জন্য অনেক করেছেন, পছন্দ হয়তো করতো না, তবে ঘৃণাও করতো না। পাঁচ মাস পর শাশুড়িকে বললাম, আমি কয়টা দিন বাপের বাড়িতে গিয়ে থাকতে চাই, যদি আপনি অনুমতি দেন তাহলে যাব। উনি আমাকে জানালেন, ওসমানের সাথে কথা বলে তোমাকে আমি জানাবো। আমি বললাম আচ্ছা। শাশুড়িকে বললাম আমি আপনার কাজে একটু সাহায্য করি। উনি বললেন কোনো দরকার নেই, তুমি রুমে যাও। কি আর করব, কি করারই বা থাকতে পারে আমার। রাতে উনি বললেন ওসমান অনুমতি দিয়েছে, তুমি গিয়ে এক সপ্তাহ থেকে এসো। সকালে ভোরে রওনা দিবা, গাড়ি ঠিক করে দিব। রাতে আমার দেবরকে দিয়ে কিছু ফলমূল আর নাস্তা আনিয়ে রাখলেন। আমার হাতে তিন হাজার টাকা দিলেন খরচ করার জন্য। ভোর ছয়টার দিকে সিএনজি আসে, কারণ উনি চাচ্ছিলেন না এলাকার কেউ আমাকে দেখুক। এমনিতেই সবাই ছিছি করে, তার মধ্যে কেউ আবার কি না কি বলুক।
এই গল্পটার আরও পার্ট আছে, যেটা আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে শেয়ার করব।